শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যথার্থ পরিমাণে শিক্ষক আছেন কিনা, মান আমরা যে রকম চাই সেই মানে শিক্ষা প্রদান করা হচ্ছে কিনা, কারণ বিগত সময়ে তো মাদকের ক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি আগেও বলেছি, এখনো বলেছি, একদম জিরো টলারেন্স। এখানে কোনো কিছু টলারেন্সের মধ্যে আনা হবে না। আমি কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই সেই অবস্থা দেখতে পাইনি। ইভেন আমরা প্রাইমারি স্কুলগুলোতেও যদি দেখি, সরকারি স্কুলগুলোতেও সেই মান কিন্তু ধরে রাখা হয় নাই বিগত সময়। তো একটা জাতিকে আসলে ধ্বংস করার জন্য যা যা দরকার ছিল, মেগা লুটের পাশাপাশি সবকিছুই করা হয়েছে। আমাদের সামাজিকভাবে যে ইনস্টিটিউশনগুলো সেগুলো ধ্বংস করা হয়েছে। এই কাজগুলোর মধ্যে আপনি দেখেন প্রত্যেকটা কিন্তু মানুষের মৌলিক চাহিদা, বেসিক রিকোয়ারমেন্ট। আপনি যদি স্বাভাবিক গতিতেও যান, এগুলো ঠিক থাকার কথা ছিল। তাদেরকে মামলা দিয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের সময়, এবং তারা এখনো তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় এখনো হয়রানির শিকার হচ্ছেন আওয়ামী ফ্যাসিস্টের যে অপ অংশ আছে তাদের দ্বারা। এই একটা সমস্যা। তারপরে আরো একটা সমস্যা, আমার আরেক ভাই বললেন যে রাস্তা অনেক চিকন, যেখান দিয়ে আসলে খুব জরুরি সময় অ্যাম্বুলেন্স বা যানবাহন চলাচল সম্ভব না। এটা একটা বড় সমস্যা। একজন খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যে মহিলা কেন্দ্রিক কর্মসংস্থানের সুযোগ নাই এখানে, যেখানে আমাদের দেখা যায় যে ওয়ার্ডের কিন্তু অর্ধেকের বেশি মহিলা, যারা আমরা ভোটার দেখতে যাই, অর্ধেকের কি বেশি কিন্তু নারী ভোটার। তো তাদেরকে আমাদের পাশে নিয়ে কাজ করতে হবে। আমরা যেই কাজগুলোর পরিকল্পনা করব, যেই হয়তো নতুন কোনো কর্মসংস্থানের চিন্তা করব, হসপিটাল বা শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলোর ক্ষেত্রে হয়তো আমাদের নারী প্রতিনিধি যারা আছেন, আমার বোনরা যারা আছেন, তারা যেন সেই সুযোগটা পায়। বারবার এসছে, অনেকের কথা এসছে রাস্তা পারাপারের যে ফুট ওভার ব্রিজের কথা, বশির ভাই সহ সকলে যেটা বললেন, তুলে ধরলেন, এটা তো খুবই ম্যান্ডেটরি, কারণ এটা জননিরাপত্তার বিষয়। আমরা জানি আমরা জনদুর্ভোগে আছি যানজট নিয়ে এবং মাত্রাতিরিক্ত যানবাহনের চলাচল নিয়ে এবং ট্রাফিক সিস্টেমের মেকানিজমে কাজ করে না। সেই ক্ষেত্রে ডেফিনেটলি এই ফুট ওভার ব্রিজটা খুবই জরুরি। বিশুদ্ধ পানির, খাবার পানির অভাব, আমরা আমাদের জীবন মান আসলে কোথায় চলে গেছে যে আপনারা বিগত মানুষ যদি আমরা 16 বছর ধরে জীবন মানের উন্নয়ন হওয়ার কথা, সেখানে আমরা খাবার বিশুদ্ধ পানি পাই না। তো সেই জায়গাতে এটা অবশ্যই অবশ্যই প্রথম প্রথম কাজ যেটা, কারণ আমার পরিবার, তাদেরকে সুস্থ রাখতে হবে। আমাদের যে ভাই বন্ধু সন্তান যারা আছে, পরিবারের সকলকে সুস্থ থাকার জন্য এটা প্রথম প্রথম জরুরি। আমাদের সাথে আরো যে ভাইরা সকল আরো মারাত্মক যে সমস্যাগুলো তুলে ধরেছেন, যেটা যে মাদকের ব্যাপকতা দেখা যাচ্ছে এবং পাশাপাশি এর সাথে কিশোর গ্যাংয়ের একটা লক্ষণ করা যাচ্ছে যেটা। এবং আমার যদি ছোট কোনো ভাই, আমার মহল্লার কোনো সন্তান যদি কিশোর গ্যাংয়ে চলে যায়, তাদেরকে কাউন্সিলিং করে কিভাবে ভালো করা যায়, এই উদ্যোগটা আমাদেরকেই সামাজিকভাবে নিতে হবে। এবং সে যেন বিপথে না যায়, এটা আমাদেরকেই ঠিক করতে হবে। আমাদের শ্রদ্ধেয় হানিফ ভাই ছিলেন এখানে, তারা বলেছিলেন আগে মসজিদ কমিটির মাধ্যমে এই দায়িত্বগুলো নিতে। এখন আমরা 16-17 বছর পরে এসে কিন্তু এখনো এটাই পাচ্ছি যে সামাজিকভাবে যদি আপনারা নেতৃত্ব নেন, সামাজিক নেতৃত্বটাই প্রথম দরকার। কারণ আপনার সন্তান, আমাদের সন্তান, আমাদের এই সামনের যে প্রজন্ম, তাদেরকে রক্ষা করার প্রথম দায়িত্বটা আমাদের, এবং আমাদেরকেই এই পদক্ষেপটা নিতে হবে। এবং আমাদের সাথে আরেকটা বড় যেটা বলা হলো যে মশার উপদ্রব, এবং যদি সিটি কর্পোরেশন ভালো মতো কাজ করে, পরিষ্কার করে, রেগুলার যদি এই মশক নিধনটা হয়, কিছুটা হয়তো কমে, কিন্তু ব্যাপকতাটা বাড়া থাকে যখন হচ্ছে নদীর আবর্জনাটাকে, পাশাপাশি যে নদীটা আছে, পাশে যে আবর্জনাটা আছে সেটা ক্লিয়ার করা হয় নাই, পরিষ্কার করা হয় নাই, যেটা আমরা সিটি কর্পোরেশন বা জেলা প্রশাসনের কাছে দাবিতে রাখবো অবশ্যই, এবং এটা অতি দ্রুত যেন করা যায় সেটা পরিকল্পনা করবো। আমাদের এখানে টার্মিনাল আছে, টার্মিনাল নিয়ে আমাদের রাসেল ভাই আমাদের সাথে বলেছেন যে আধুনিকায়ন করা দরকার, কারণ টার্মিনালগুলো অনেকদিন ধরে অনেক শ্রমিক আমাদের সেখানে কাজ করেন, তো সেই জায়গাতে অনেক বড় একটা অংশ তাদেরকে যেন আমরা আধুনিকায়ন করতে পারি, এই পরিকল্পনাটা অবশ্যই আমরা নিচ্ছি। এবং পাশাপাশি আধুনিকায়নের পাশাপাশি কিন্তু আমরা অনেকগুলো মানুষের কর্মসংস্থানের সুযোগও করতে পারবো ইনশাল্লাহ। এই সমস্যাগুলোর পাশাপাশি আসলে যেমন স্বাস্থ্য সেবার জন্য আরো কিছু যা নিশ্চিত করার, সেগুলো আমি এলাকাতে খুব বেশি দেখছি না, সেগুলো আমরা পাশাপাশি কাজ করে যাব। শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু আমরা এত ফ্যাসিস্ট হাসিনার সময় এমন একটা চক্রের মধ্যে পড়ে গিয়েছিলাম যে নিজের সমাজকে ধ্বংস করে দিতেও তারা কিন্তু দ্বিধাবোধ করে নাই। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে নিয়ে, আমরা বিগত সময়েও রাস্তায় আন্দোলনে ছিলাম, জানেন আমার যে ভাইরা গুম হয়ে গেছে বিগত সময়ে, আমার যে ভাইদেরকে হত্যা করা হয়েছে, জুলাইয়ে যে ভাইদেরকে হত্যা করা হয়েছে, সকলের জন্য আমরা বিগত সময়ে আন্দোলনে ছিলাম। আমি জানি অবশ্যই এখানেও আমাদের সাথে যারা আছেন তারাও ছিলেন এই আন্দোলনে, কারণ নির্যাতন নিপীড়নের হাত থেকে আসলে কেউই বাইরে ছিল না, কাউকে ছোট অংশে কাউকে বড় অংশে এই নির্যাতনের শিকার হতে হয়েছে। আমরা ঐক্যবদ্ধ যদি থাকি ইনশাল্লাহ আমরা এই সকল জননিরাপত্তার জন্য কাজ করব, নাগরিকের সকল সুবিধার জন্য কাজ করব। এই কারণে আমি বিগত সময়ে আমার পাশে আমি জানি আমার অনেক হাজারো ভাই ছিলেন, সারা বাংলাদেশের হাজারো মানুষ ছিলেন, হাজারো পরিবার ছিলেন আমার সাথে। এখন ঢাকা 14 আসনের ধানের শীষের কান্ডারি হয়ে আপনাদের কাছে এসেছি। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, আমার সাথে আমার সামনে যে হাজারো ভাই, আমার সাথে যে আমার হাজারো ভাই, সকল ভাই বোনদেরকে আমরা পাশে চাই, যেন আমরা একত্রে আমাদের এই সমস্যা, আমাদের এই প্রতিকূলতাগুলো দূর করতে পারি, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যেতে পারি, যেটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আকাঙ্ক্ষা। আমাদেরকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আমরা যেন সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে পারি। কারণ এর মাধ্যমে হয়তো আমি আমাদের একটা সামাজিক ব্যবস্থায় সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করতে পারবো, যেটা আমার, আপনার, আমাদের সকলের চাহিদা। এবং এই ঐক্যে আমি আপনাদেরকে পাশে চাই, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি ধানের শীষকে বিজয়ী করে আনি, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আমরা যেই এলাকাটাকে 9 নম্বর ওয়ার্ডের আগের যে পরিবেশটাকে যেগুলো আমরা হারিয়ে ফেলেছি, আমরা ইনশাল্লাহ সেটাকে ফেরত আনার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা একত্রে সবাই মিলে ধানের শীষের জন্য কাজ করব। এবং সময়টা খুব বেশি না, সামনের 3 মাস, 3.5 মাস। আপনারা আমাকে বলেন, থাকবেন আমার পাশে? ইনশাআল্লাহ আমরা একত্রে থাকলে, আমরা ঐক্যবদ্ধ থাকলে, আমার সাথে যে সিনিয়র আমার নেতৃবৃন্দ আছেন তাদের অভিজ্ঞতা, প্রজ্ঞা, সকল কিছু আমরা একসাথে যদি কাজে লাগাই, আমাদের নিয়তটা আসলে অনেক নেক, সেই নিয়তে যদি কাজ করে যাই, আমরা ইনশাআল্লাহ ধানের শীষকে বিজয় করব, আমাদের জন আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।